বাজারে পালং শাক দেখে আমি কি আর বসে থাকা মানুষ? সাথে সাথে চল্লিশ টাকা দিয়ে দুই আটি কিনে ফেললাম। তারপর বাড়িতে এনে এই অসম্ভব মজার রেসিপিটি তৈরি করে আলহামদুলিল্লাহ পেট ভরে ভাত খেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব পালং শাক দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি, যেটা আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে থাকেন আমি কিভাবে রেসিপিটি তৈরি করি। তো এখানে এক আটি পরিমাণ পালং শাক নিয়ে তারপরে কেটে বেছে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব আর ছোট ছোট টুকরো করে কেটে নেব। আসলে এই সময় পালং শাক, ফুলকপি, তারপর পাতাকপি আমরা যাই কিনি না কেন শীতের সময়ের মতো এতটা টাটকা পাওয়া যায় না। আর দেখতেই পাচ্ছেন আমার পালং শাক কিন্তু খুব যে ভালো তা কিন্তু না, তারপরেও আলহামদুলিল্লাহ যেটা পেয়েছি ওটা দিয়েই করলাম। তারপরে হচ্ছে ছোট টুকরো করা পালং শাকটা দিয়ে দেবো একটা ব্লেন্ডার জারে, তার সাথে দিয়ে দেবো একটা টমেটো কুচি আর দিয়ে দেবো পাঁচ ছয়টা কাঁচামরিচ। তো ঝালটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন। সেই সাথে দিয়ে দেবো পাঁচ ছয়টা কাজু বাদাম। আর কাজু বাদামটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন এই রেসিপিতে, এতে করে কিন্তু অনেক ক্রিমি ক্রিমি একটা টেক্সচার পাওয়া যায় আর খেতেও খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আর এবার হচ্ছে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য হচ্ছে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা, তার সাথে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সেই সাথে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, তার সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। তো এই শুকনো মরিচের গুঁড়ায় খুব একটা ঝাল না, আমি হচ্ছে নিজেই ওই যে যে কম ঝালালা শুকনো মরিচটা পাওয়া যায় না, ওটা নিজে ভাঙিয়ে তারপর হচ্ছে রান্না করি, যেহেতু আমরা একটু ঝাল কম খাই সেজন্য। আর দিয়ে দিলাম হচ্ছে আধা চা চামচের একটু বেশি গরম মশলা গুঁড়া, তারপর একটু পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই রান্নাটায় চেষ্টা করবেন সবগুলো মশলা বেটে ব্যবহার করার জন্য, যেন একদম ওই যে যে দানা দানা বা আস্ত আস্ত মুখে যেন না পড়ে। তো এবার একটা প্যানে দিয়ে দেবো হচ্ছে আধা কাপ পরিমাণ রান্নার তেল, তার সাথে দিয়ে দেবো আধা কাপের একটু বেশি পেঁয়াজ কুচি। এবার এটা খুব ভালোভাবে নেড়ে একটু ব্রেস্তা মতো করে নিব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু পুরোপুরি ব্রেস্তা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া মুরগির মাংস। তারপর এই ব্রেস্তার সাথে পাঁচ ছয় মিনিট খুব ভালোভাবে ভেজে নেব, যেন মুরগিটা একদম লাল লাল মতো হয়ে যায় বা মুরগির যে গায়ের রঙটা আছে সেটা যেন পরিবর্তন হয়ে যায়। তো তিন মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, আর তারপরে আরও তিন চার মিনিট এটা ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন মুরগিটার কিন্তু গায়ের রঙটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর একটু লাল লালও হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে যে ওই যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা। তো সেটা দিয়ে পাঁচ ছয় মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় ছয় মিনিট কষিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে উঠে গেছে আর মশলাটাও আলাদা হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে সেই যে আমরা পালং শাক ব্লেন্ড করে রেখেছিলাম সেটা। তারপর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, যেন মাংসটা সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যায়। আর নিশ্চয় দেখেই বুঝতে পারছেন এই পর্যায়ে কিন্তু মাংসটা খুবই লোভনীয় দেখাচ্ছে।
আর গরুর মাংসর মতো মনে হচ্ছে, তাই না? এবার দিয়ে দেবো হচ্ছে এক কাপ পরিমাণ গরম পানি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝে মধ্যে নেড়ে দেবো, তা না হলে কিন্তু নিচে থেকে লেগে যাবে, যেহেতু এটা অনেক গ্রেভি আছে দেখেই বোঝা যাচ্ছে। তো বেশ কিছুক্ষণ পরে রান্না করার পরে কিন্তু দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে আর তেলটাও উপরে চলে আসছে। আর এই রান্নাটা করার সময় কিন্তু গ্রেভিটা যেন একটু বেশি থাকে সেটা সবসময় খেয়াল রাখবেন, কারণ আপনি যখন এটা পরিবেশন করবেন তখন দেখবেন নিজের জন্যই কিন্তু আর গ্রেভি থাকছে না। তাই সেই কথাই চিন্তা করে একটু কিন্তু বেশি পরিমাণ গ্রেভি করবেন। আর দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর এটা হচ্ছে গরম গরম ভাতের সাথে বেশি ভালো লাগে, চাইলে কিন্তু রুটি পরোটার সাথেও এটা খেতে পারেন, সেটাও খেতে অনেক বেশি ভালো লাগে। সত্যি কথা বলতে কি, বাহিরের অন্য অন্য দেশে কিন্তু চিকেন দিয়ে পালং শাকটা অনেক মজা করে রান্না করা হয়, তো আমরা আমাদের দেশে কিন্তু এটা একটু কম রান্না করে থাকি। তো এভাবে কিন্তু আপনারা চাইলে একদিন হলেও ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।